নমস্কার বন্ধুরা, শুভদ্রা রান্নাঘর থেকে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো আজকে একটা তাজা কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটা দিয়ে আমি দেখো কেটেও নিয়েছি কেটেও নিয়েছি
আমরা আমাদের পেজ থেকে ইস্তেমাল করে।
কেটে নিয়েছি। এবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিই। কী বানাবো পরে তোমাদেরকে জানাচ্ছি। একটা আমি ছেড়ে দিচ্ছি, কারণ এগুলোকে আমি পুরো ভেজে নিই। দেখো মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলছি একে একে। মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে, তেজপাতা। এবার ফোড়নটা হোক, ফোড়নটা হলে আমি আলু কেটে নিয়েছি। আলু কাটা ওর মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মশলাটা দিয়ে কষবো, তারপরে দেখছি কি হয়। আর এইদিকে আমি দেখো একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু কাজু কিশমিশ আর চাল মগজ, চাল মগজটা এটা একটুখানি ভেজে আমি পেস্ট করে নেব। ভেজে করলে টেস্টটা খুব আলাদা হয়। আর তার মধ্যেই আমি এই যে একটু টক দইও দিয়ে দেবো, এই পেস্টের মধ্যেই দিয়ে দেবো সব একবারে। ঠিক আছে, এবার আমি এটা নিয়ে ফোড়নটা হয়ে এসেছে, আমি আলুটা দিয়ে দেবো। আলুটা ভেজে নিই, তারপরে আমি কি দেখো পেঁয়াজগুলো ভাজবো বলেছিলাম না, কাজু কিশমিশ আর পেঁয়াজ, তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশ আর চাল মগজ হালকা করে ভাজবো, দিয়ে দিলাম সব একবারে। এবার একটুখানি ভেজে নেব। দেখো ভাজা মশলাটাও দিয়ে দিলাম মিক্সিতে। এবার আমি দই দিয়ে দিলাম, দইটাও দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করে নেব। আলুগুলো এবার দিয়ে দিই। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি কি বানাবো বলো তো? আমি বানাবো মুড়ি ঘন্ট। তার জন্যে দেখো কাঁচা লঙ্কা চেরা, নুন, হলুদ, আদা বাটা, জিরের গুঁড়ো, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা একটু দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর একটু কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি।
এবার একটু জল দিয়ে দিলাম, তা না হচ্ছে মশলাটা পুড়ে যাবে তো, সেই জন্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্সির বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দেবো, মাথাগুলোও দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে। আর দেখো কালারটা কেমন এসছে। এই দেখো মাথাগুলোও দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। এবার আলু সেদ্ধ হয়ে গেলে মাথাটা আর একটু সেদ্ধ হবে, ভেজেই তো নিয়েছি। তারপরে আমি গরম মশলা দিয়েছি ফোড়নে, আর দেবো না। দেখো একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর চিড়েটা ভেজে রেখেছিলাম, চিড়েটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার মুড়ি ঘন্ট রেডি। দেখো চিড়ে দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি।